এই Bicycle কিন্তু ফোল্ডিং করা যায়।
আসসালামু আলাইকুম viewers, B M W M six folding bicycle দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের দুর্দান্ত কালার কম্বিনেশনে কিন্তু চলে এসেছে আমাদের মাঝে।
B M W M six এর ইয়েলো কালার ভেরিয়েন্টে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে six knives.
B M W M six black and white অসাধারণ কালার কম্বিনেশনে দুইটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের মাঝে চলে এসেছে, একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে সিক্স নাইফস, দেখতেই পাচ্ছেন। B M W M six silver colour দুইটি ক্যাটাগরিতে কিন্তু চলে এসেছে আমাদের মাঝে।
B M W M six pure black colour three nips category দেখতে পাচ্ছেন আমাদের মাঝে।
আর আজকে দুইটি দুটি করে একসাথে দেখাবো আপনাদেরকে একই কালার দুইটা ক্যাটাগরি কিভাবে হয়, মূলত চাকার উপর বেস করে, যেমন এটাকে থ্রি নিপস বলা হয় এবং এটাকে সিক্স নিপস বলা হয়, অর্থাৎ ছয় এবং তিন যতটি রিম থাকবে তার উপরেই মূলত থ্রি রিম এবং সিক্স রিম বলা হয় আর কি। আর এই Bicycle কিন্তু ফোল্ড করা যায়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফোল্ড করা। আমরা এটি কিন্তু খুব সহজেই আপনি আনফোল্ড করতে পারবেন। আমরা যদি প্রথমে সিক্স নিপসটা দেখাই যে কত সহজেই এটি আপনি ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেলতে পারতেছেন জাস্ট এক থেকে দুই সেকেন্ডের মধ্যে। এবং এট এ টাইম যদি আমরা থ্রি নিপসও দেখাই যে এটা এটাকেও আপনি কি কত সহজেই কিন্তু ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেলতে পারছেন, দেখতে পাচ্ছেন জাস্ট এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি এটি ফোল্ডিং আনফোল্ডিং করতে পারবেন। বাস, ট্রাক, সিএনজি যে কোনো ট্রান্সপোর্টে কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবেন। দুইটাই আমরা আবার ফোল্ডিং করে দেখাই, এটাও এট এ টাইম করি আমরা, দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু এটি আমরা আনফোল্ডিং থেকে ফোল্ডিং করে ফেললাম। মানে বুঝতেই পারছেন যে এটা কত সহজেই কিন্তু আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ক্যারি করতে পারবেন। আর এটাতে কিন্তু সামনে ফ্রন্ট সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং পেছনে রেয়ার সাসপেনশন দেখতে পাচ্ছেন। মূলত এটা ব্যাটারি ব্যবহার ভুল করবেন না, দুইটি কিন্তু মূলত আপনার আপনি যখন রাইডিং করবেন রাইডিংকে স্মুথ করার জন্য ব্যবহার করা হয়। তো আর এই Bicycle এ কিন্তু দেখতে পাচ্ছেন যেটা B M W M six মডেলের, এটা সামনে এবং ফ্রেমে এবং হচ্ছে মানে সব জায়গায় কিন্তু আপনি এই লগোটি পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন এটি যখন outdoor এ চালাবেন কতটা আকর্ষণীয় হবে। আর এই বাইসাইকেলগুলি আমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। অর্থাৎ রেগুলার প্রাইস হচ্ছে, আমরা যদি সিক্স নিপসের কথা বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আপনি দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। এবং থ্রি নিপস যদি বলি, এই থ্রি নিপস ক্যাটাগরির এটা রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়। এবং এটার সাথে মানে যে কোনোটা নিলে আপনি এটার সাথে কিন্তু দুইটি আইটেম ফ্রি পেয়ে যাবেন, একটা হচ্ছে এক সেট মাডগার্ড এবং একটি পানির স্ট্যান্ড কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন খুব ভালো ডিল হতে যাচ্ছে। এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু আমাদের মাঝে আছে, স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন আর আমাদের পেজ ভিজিট করলেও আপনারা দেখতে পাবেন।
আর আমাদের এই বাইসাইকেল নিতে কিন্তু আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি সরাসরি এসেও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই ঠিকানায় কিন্তু সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। পেজে আমাদের গুগল ম্যাপ লোকেশন সহ কিন্তু দেওয়া আছে, আপনি Foldingbicyclebd লিখে গুগল ম্যাপে সার্চ করলেও আমাদেরকে পেয়ে যাবেন।
B M W M six এর ইয়েলো কালার ভেরিয়েন্টে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে সিক্স নাইফস। এই দুইটি ক্যাটাগরি কিন্তু আজকে আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। তো বুঝতে পারছেন কতটা গ্লোসি একটি কালার, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিএমডব্লিউ লোগো এবং সামনে পিছনে মূলত এটা কিন্তু স্টিকার না, এটা সম্পূর্ণ পেন্টিং করা, অর্থাৎ কালারের সাথে অ্যাটাচড করা। আর এই বাইসাইকেল কিন্তু ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফোল্ড করা আছে। আমরা এটি একটা একটা করে আনফোল্ডিং করে দেখাবো কীভাবে এক থেকে দুই সেকেন্ডে এটি ফোল্ডিং আনফোল্ডিং করা যায়। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে সিক্স নিপসটি দেখাচ্ছি, কত সহজে কিন্তু এটি আমরা ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেললাম। এবং থ্রি নিপসও যদি আমরা দেখাই যে কত সহজে আমরা আনফোল্ডিং করে ফেলতে পারি, এবং এট এ টাইম আমরা আবার ফোল্ডিং করব। দেখে আমরা এটা আবার ফোল্ডিং করে দেখাই, মূলত আপনাদের সহজে দেখানোর জন্য আমরা এটা ফোল্ডিং করে দেখাচ্ছি। আর এটা আমরা ফোল্ডিং করব না, এটা এভাবেই থাকবে। তো দেখতে পাচ্ছেন দুইটি কালার কিন্তু, একটি ফোল্ডিং করা যেটা থ্রি নাইফস এবং একটি হচ্ছে সিক্স নাইফস যেটা আনফোল্ডিং করা। আমরা এই সিক্স নাইফসটি আরেকবার ফোল্ডিং করে দেখাই, দেখতে পাচ্ছেন।
সিলভার কালার খুবই প্রিমিয়াম কালার কিন্তু। আর এই দুইটি ভেরিয়েন্ট কিন্তু আমাদের মাঝে চলে এসেছে এবং দুইটি কিন্তু আমরা একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাইসাইকেল কিন্তু ফোল্ড করা যায়, আপনারা জানেন, দেখতে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফোল্ড করা। এটা যদি আমরা অনায়াসে আনফোল্ডিং করে দেখাই যে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কিভাবে এটি আপনি আনফোল্ড করবেন। এছাড়া যদি আমরা এটাও একটি আমরা একটা আনফোল্ডিং করে দেখাই, দেখতে পাচ্ছেন যে এটা কি সহজেই কিন্তু আপনি এটি এক থেকে দুই সেকেন্ডের মধ্যে, যাতে সিটকিরির মতো একটা লক থাকবে, অনায়াসে কিন্তু আপনি এটি আনফোল্ড করে ফেলতে পারছেন। এবং এটাকে আমরা আরও একবার কিন্তু ফোল্ড করে দেখাই আপনাদেরকে। এটা বারবার দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে কত সহজে আমরা এটি ফোল্ডিং করে ফেলতে পারতেছি। এবং এই দুইটি বাইসাইকেলে, মানে দুইটি বাইসাইকেল কালার কিন্তু সেম, কিন্তু থ্রি নাইফ এবং সিক্স নাইফ দুইটা category. B M W M six black and white অসাধারণ কালার কম্বিনেশনে দুইটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের মাঝে চলে এসেছে, একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে সিক্স নাইফস, দেখতেই পাচ্ছেন। এবং এটার কালার ফিনিশিংটা এতটা জোস করা হয়েছে, আপনি সরাসরি আসলে আসলে মুগ্ধ হয়ে যাবেন যে এটার কোয়ালিটিটা কত কত অত্যাধুনিক করা হয়েছে এবং খুবই উচ্চমানের। এবং এই বাইসাইকেল কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি ফোল্ড করা। এই বাইসাইকেল খুব অনায়াসে এক থেকে দুই সেকেন্ডে ফোল্ডিং আনফোল্ডিং করা যায়। আমরা যদি একটু দেখাই, প্রথমে সিক্স নিপস থেকে যদি আমরা দেখাই যে কত সহজে কিন্তু এটি আপনি ফোল্ডিং থেকে আনফোল্ডিং করতে পারতেছেন, মানে বুঝতেই পারছেন। এবং এটি হচ্ছে থ্রি নাইফস, আমরা এটাকেও একটু দেখাই আপনাদেরকে যে এটাকেও কত সহজে আপনি এটা ফোল্ডিং থেকে আনফোল্ডিং করতে পারতেছেন। এবং এট এ টাইম কিন্তু আমরা এটাকে আবার ফোল্ডিংও করে দেখাবো, মানে বুঝতে পারছেন এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ফোল্ডিং আনফোল্ডিং করতে পারতেছেন। এছাড়া বাস, ট্রাক, সিএনজি বা যে কোনো ট্রান্সপোর্টেই কিন্তু আপনি অনায়াসে এটি ক্যারি করতে পারছেন। তো বুঝতে পারছেন, খুব দারুণ একটি Bicycle এটা আপনার জন্য হতে যাচ্ছে।
B M W M six pure black colour three nips category দেখতে পাচ্ছেন আমাদের মাঝে। এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল, এটার মধ্যে শুধুমাত্র থ্রি নিপস হয়। দেখতে পাচ্ছেন খুবই গ্লোসি একটি কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করতে পারেন তাদের জন্য এটা হতে পারে খুব দারুণ একটি ভেরিয়েন্ট। আর এটাতে গিয়ার পার্টস সম্পূর্ণ শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে, সুতরাং Bangladesh এর যে কোনো প্রান্তে এই গিয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটাতে অনেকে ভাবতে পারেন যে এটা সম্ভবত ব্যাটারি, এটা কিন্তু মূলত সাসপেনশন, এটার ভেতরে স্প্রিং আছে, এটা জাস্ট পেছনে বসলে যত কমফোর্টেবল হয় সেজন্য এটা করা হয়েছে। এবং সামনে ফর্ক সাসপেনশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং ডুয়েল ডিস্ক ব্যবহার করা হয়েছে এই সাইকেলটাকে স্মুথনেস করার জন্য। এবং এই সাইকেলটি আমরা আরও একবার ফোল্ডিং করে দেখাই যে কত সহজে আপনি এটি ফোল্ডিং করে ফেলতে পারবেন। Bus, truck, C N G, private car, যে কোনো ট্রান্সপোর্টে কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবেন। মানে বুঝতেই পারছেন যে কত ক্যারি করার জন্য কত ইজি একটা ট্রান্সপোর্ট হতে যাচ্ছে আপনার জন্য। তো সরাসরি নিতে আমাদের এই ঠিকানা চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনি বুকিং করতে পারেন। এক টাকাও আপনাকে আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি হাতে পেয়ে দিবেন। অনেক অনলাইন প্রতারক চক্র বের হয়েছে যা তারা কিন্তু আপনার কাছ থেকে আগে টাকা চাইবে, তো এদেরকে আগে টাকা দিবেন না, কারণ আপনি টাকা দেওয়ার সাথে সাথে ওরা আপনাকে ব্লক করে দিবে। তো বুঝে শুনে লেনদেন করবেন, সরাসরি এসে আপনি কালেক্ট করতে পারলে তো আরও ভালো হয়। তো আমাদের ঠিকানা দেওয়া আছে, সরাসরি আসার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।